Hey guys, welcome to my channel R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আজ আবার এক নতুন লাইভ। সরাসরি আজ নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের আজকের লাইভের মাধ্যমে। তো আজ উইকেন্ডের দ্বিতীয় দিন, আজ শনিবার। এই শনিবারে দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে আপনাদের প্রত্যেকের কাছে নিয়ে এসেছি আনন্দ দেওয়ার জন্য নিউ দীঘা সমুদ্র সৈকতের কিছু স্নানের দৃশ্য, তারই সাথে নিউ দীঘার যে সি বিচের যে পরিবেশ, কতখানি আনন্দকর পরিবেশ তৈরি করে সেটা সরাসরি লাইভের দ্বারা দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসে। তাই বলবো যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো লাইভটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। লাইকের সাথে সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, আর যারা রয়েছেন তারা তো সাবস্ক্রাইব করে নিয়েছেন, যারা নতুন চ্যানেলটিতে রয়েছেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে দীঘা থেকে সমস্ত রকম আপডেট সরাসরি সর্বপ্রথম আপনার মোবাইলের নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন নিউ দীঘার সেই জোয়ারের সমুদ্র স্নানের কিছু চিত্র তো আপনাদের প্রত্যেকের কাছে নিয়ে চলে এলাম। আজকের সেই নিউ দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে, তারই সাথে আনন্দে মাতোহারা পর্যটক কেমন করে বীজ দিয়ে নামছে এবং যে পাথর দেখতে পাচ্ছেন পাথর দিয়ে আমিও হেঁটে হেঁটে এসেছি। তো এই পাথরটা খুবই জোয়ারের সময় খুবই ডেঞ্জারাস হয়ে ওঠে, কারণ তখন ভরা জোয়ারে কোনো পর্যটককে সমুদ্রের দিকে নামতে দেওয়া হয় না। এই পাথরে বসে স্নান করতে পারেন। কিছু কিছু সময় এমন এমন জোয়ার আসে যে পাথরের খাঁজে পর্যটকদের পুরো ছিটকে ফেলে দেয়। তো সেরকম কিছু দৃশ্য আপনারা অবশ্যই দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। এই নিউ দীঘা সমুদ্র সৈকতের যে অসাধারণ ভিউ, অসাধারণ দৃশ্য আপনাদেরকে তুলে দিচ্ছি। তো প্রত্যেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সাথে যারা এখনো পর্যন্ত বাড়িতে বসে রয়েছেন এবং ভাবছেন দীঘার সমুদ্র সৈকতের আনন্দ বাড়িতে বসে নিতে পারছেন, তাই যদি পারেন আপনারা যেমন নিচ্ছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে বাড়িতে বসে রয়েছে, প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন। যারা দীঘা আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কিছু কারণে, কোনো কিছু সমস্যার মধ্যে আছেন কিন্তু আসতেই পারছেন না, দীঘার লাইভ চিত্র বা এখনকার দীঘার সেই দৃশ্য দেখার জন্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য।
আর কে দীঘা ব্লগস নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি সেই লাইভ চিত্র। প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক নিউ দীঘার সমুদ্র সৈকতে স্নান করতে এসেছেন এবং স্নানও করছেন। সেই লাইভ চিত্রটা আপনাদেরকে তুলে দিচ্ছি। প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের চিত্র আপনাদের কাছে কতটা মুগ্ধ করলো, কতটা আনন্দ লাগছে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর কে দীঘা ব্লগসের এই লাইভে থাকার জন্য প্রত্যেক ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা। তো দীঘা, দীঘা মানে সমুদ্র, আর এই সমুদ্রের কারণে কিন্তু সুদূর কলকাতা থেকে ছুটে আসে প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্রের কিছু আনন্দ উপভোগ নেওয়ার জন্য। তাই আপনাদেরকেও আনন্দ দেওয়ার জন্য অনেকে তো আসতে পারে না, বাড়িতে বসে রয়েছে। দীঘার সেরকম কিছু আপডেট আপনারা বাড়িতে বসে পাচ্ছে না, কেমন পরিস্থিতি দীঘার, কত গরম রয়েছে, কেমন বৃষ্টি হচ্ছে বা ঠান্ডা ওয়েদার, বিভিন্ন রকমের ওয়েদারের জন্য প্রচুর পরিমাণে পর্যটক আসতে পারেন না। তাই ওনাদের ক্ষেত্রে আমি দীঘা থেকে আপনাদেরকে বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র আপনাদেরকে পৌঁছে দেবো। তার জন্য আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং অবশ্যই সর্বপ্রথম যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আগে থেকে দীঘার সমস্ত রকম আপডেট আপনাদেরকে সরাসরি আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলের যে লাইভের মাধ্যমে তুলে দেবো। এবং প্রত্যেকে শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে যে কোনো ধরনের আপডেট হলে আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখা হবে। দেখতেই পাচ্ছেন সেই সেরা লাইভ, সেরা চিত্র আর কে দীঘা ব্লগসের। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।